আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. This is Mukta Daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মাছের ডিম ভুনার রেসিপি। আমার রেসিপিটা একবার ফলো করে খুবই সহজে বানিয়ে নিতে পারেন। খুবই মজার দুর্দান্ত স্বাদের মাছের ডিম ভুনা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক মাছের ডিম ভুনা রেসিপিতে। সেই সাথে আমার ভিডিওর সাথেই থাকবেন, কোনো রকম স্কিপ না করে। প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচামরিচ, তারপর গরম মশলা বাটা এবং আদা রসুন। গরম তেলে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন একটু অনবরত ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে নেব। তার সাথে এখানে তেজপাতা দিয়ে দিলাম একটি ফালি করে। একটু সময় নিয়ে ভেজে নেব। তারপর এখানে আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ দিয়ে দিলাম। গরম তেলে আদা রসুন পেস্ট একটু ভেজে নেব যাতে কাঁচা স্মেলটা না থাকে। তার সাথে গরম মশলা দিয়ে দিলাম। এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে সব মশলা একসাথে একটু গরম তেলে ভেজে নেব। তারপর মশলা যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এখন একটু সময় নিয়ে কষিয়ে নেব। সব মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা না থাকে। পারফেক্টভাবে মশলা কষানোর ক্ষেত্রে রান্নার আসল স্বাদ নির্ভর করে। এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দেখতেই পারছেন উপরে তেলটা ভেসে উঠেছে। আমার কষানোটা ভালোভাবে হয়ে গিয়েছে। তারপর এখানে ধুয়ে রাখা মাছের ডিমগুলোকে দিয়ে দিব। এটা মূলত হচ্ছে পাঙ্গাস মাছের ডিম। মাছটা খুব বড় ছিল, তার জন্য ডিমের সাইজটাও একটু বড়। এখন আমি চামিচের সাহায্যে ডিমগুলাকে সব মশলার সাথে একেবারে মিশিয়ে ঝুরি ঝুরি করে নেব। চুলার আঁচটা আমি মিডিয়াম লো হিটে রেখেছি যাতে মাছের ডিমগুলার নিচে তলায় লেগে না যায়। এভাবে মিডিয়াম লো হিটে রেখেই সব রান্নাটা কমপ্লিট করতে হবে। তারপর একটু পর পর নেড়ে দিতে হবে, তা না হলে মাছের ডিমগুলা পুড়ে যেতে পারে।
একটু পর পর নেড়ে দিতে হবে, তা না হলে মাছের ডিমগুলো একসাথে সব দলা পেকে যাবে, ঝুড়ি ঝুড়ি হবে না। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিলে মাছের ডিমগুলো খুব সুন্দর দেখাবে এবং ঝুড়ি ঝুড়ি হবে, একটা আরেকটার সাথে লেগে যাবে না। এইভাবে একবার মাছের ডিমের ঝুড়ি করে খেয়ে দেখুন, খুবই মজার এবং সুস্বাদু হবে। আমি প্রায় এভাবে মাছের ডিমের ঝুড়ি করে থাকি, অনেকে অনেকভাবে করে থাকে, বাট আমার কাছে এভাবে করতে খুবই ভালো লাগে এবং সেটা খেতে খুবই মজার হয়ে থাকে। মাছের ঝুড়ির সাথে আপনারা চাইলে কালো বেগুনও অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, তাই এভাবেই করলাম। এই তো মাশাআল্লাহ দেখতেই পারছেন মাছের ঝুড়িটা খুব সুন্দর হয়েছে, খুব ঝরঝরে হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজার হয়, তার সাথে রুটি এবং পরোটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। আমার মাছের ডিম ভুনা কমপ্লিট হয়ে গেছে। এই তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ মাছের ডিমের কালারটা খুব সুন্দর হয়েছে, তার সাথে ডিমের ঝুড়িটা খুব ঝরঝরে হয়েছে। এইভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব মজার হবে। বাই the way, আজকে আমার মাছের ডিমের ঝুড়িটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যায় আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।